নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি কাটোয়া ডাটা চচ্চড়ির একটা রেসিপি নিয়ে। খুব সহজ রেসিপি, আর এই সময় দেখবেন বাজারে কাটোয়া ডাটা প্রচুর পাওয়া যায়। তো সেই কাটোয়া ডাটারই এই রকম চচ্চড়ি অসাধারণ স্বাদ হয়েছিল, একবার খেলে মনে হবে যেন বারবার এইভাবেই খাই। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই দেখুন কাটোয়া ডাটা, এই রকম আমি তিনটে বড় বড় সাইজের কাটোয়া ডাটা কেটে নিয়েছি আর মাঝখান থেকে দুটো ভাগ করে নিয়েছি যাতে নুন হলুদ সব মশলা যায়। তো এই শক্ত শক্ত ডাঁটাগুলো, আর নিয়েছি একটু পটল ঝিঙে, নিয়েছি একটু চিচিঙ্গা, একটু আলু, একটু কুমড়ো, একটু বেগুন, আর নেব একটু বড়ি। মানে বাড়িতে যা যা সবজি আছে সেই রকম সবজি সমস্ত গোটাই নিয়ে নিয়েছি অল্প স্বল্প করে। এবার প্রথমে কড়াইতে তেল দিয়ে ডাঁটাগুলোকে আগে ঢাকা দিয়ে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমি সবকটা সবজি ভেজে নেব, আগে ডাঁটাটা ভেজে নেব। ডাঁটাটা ভাজা হয়ে গেলে তারপরে বড়িগুলো ভেজে নেব। তারপরে এক এক করে পটল, আলু, চিচিঙ্গা সব ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। দেখুন বড়িগুলোও লাল লাল করে বেশি করে একটু বড়ি দিয়েছি, অনেকটা যেহেতু তরকারি হবে। তারপরে আলুগুলো ভেজে নিলাম। বড়িগুলো তুলে নেওয়ার পর আলুগুলোও ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে চিচিঙ্গা, তারপরে নিয়েছিলাম পটল, এগুলো সব ভেজে নেব। সবজিগুলো ভাজা হলে দেখবেন সেই তরকারির স্বাদ সবথেকে বেশি ভালো হয়। এবার আমি যেহেতু অনেকটা করে করছি, একটু তেল মশলা এখানে দিতেই হয়েছে। চিচিঙ্গাগুলো একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, তার ফলে চিচিঙ্গাগুলো কিন্তু তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর সিদ্ধটাও হয়ে যাবে। এবার চিচিঙ্গা ভাজা হয়ে গেলে পটলগুলোকে ভেজে নেব। দেখুন সমস্ত সবজিগুলোই ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি, এটা করতে একটু সময় লেগেছে, অতগুলো সবজি ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি তো একটু টাইম লেগেছে। এবার তেজপাতা, শুকনো লঙ্কা, একটু জিরে, পাঁচ ফোড়ন সব দিলাম, দিয়ে খুব ভালো করে ফোড়নটা গন্ধ বেরোনো অবধি আমি ভেজেছি। একটু যেহেতু বেশি তরকারি, ফোড়নগুলো একটু বেশি করেই আমাকে দিতে হয়েছে। তারপরে নিয়েছিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কেটে, তো পেঁয়াজগুলো তারপর দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভাজ ভেজে নেওয়ার পর দেখুন পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর এক এক করে সবজিগুলো যেগুলো ভেজে রাখলাম সেগুলো এখানে দিয়ে দেব। কাটোয়া ডাঁটা, পটল, আলু, চিচিঙ্গা যেগুলো সব সবজি ভেজে রেখেছিলাম সব সবজিগুলো এখানে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ফোড়নের সাথে নাড়াচাড়া করার পর তারপরে কুমড়ো আছে, কুমড়োটা দিয়ে দেব, ঝিঙেটা দিয়ে দেব আর বেগুনটা দেব সবার শেষে। দেখুন ঝিঙে দিয়ে দিলাম, তারপরে কুমড়োগুলো দিয়ে দিলাম। এগুলো ভাজতে লাগে না, কুমড়ো ঝিঙে এগুলো ভাজার দরকার পড়ে না, এগুলো এই তরকারির সঙ্গে নাড়াচাড়া করার সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলো ভাজাও হয়ে যায় আর সিদ্ধ হয়ে যায়। এবার যে বেসিক মশলাগুলো আছে এক এক করে দিয়ে দেব। পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি আদা। সমস্ত সবজি যতটা সবজি আছে ততটা পরিমাণ আমাকে মশলাগুলো এখানে দিতে হবে।
মশলাগুলো এখানে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করেছি। আর হ্যাঁ, দিয়েছি টেস্টের জন্য একটু সামান্য চিনি। এবার কড়াইটা একটু ছোট পড়ে গেছে, প্রথমটা আমি বুঝতে পারিনি যে এতটা সবজি হয়ে যাবে বলে। কড়াইতেই আমি অল্প স্বল্প করে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে সবশেষে বেগুনগুলো দেব। দিয়ে খুব ভালো করে ভেজে নেওয়ার পর যখন মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তখন পরিমাণ মতো জল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন কতটা সবজি হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর তারপরে এবার জল দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। অনেকটা সবজি তো সিদ্ধ হতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। অলরেডি আমি যেহেতু ভেজে ভেজে চাপা দিয়ে দিয়ে ভেজেছি সেই কারণে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একদম কড়াটা ভর্তি হয়ে গেছে। এখানে ঢাকাটা একটু অন্যরকম দিয়ে দেব, দিয়ে এটা সিদ্ধ হতে দিয়ে দেব। আর হ্যাঁ, আমি এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটা ঢাকা দিয়ে দিলাম। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো রেসিপি দেখে ভিডিওটি দেখে আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার আমি যে বড়িগুলো নিয়েছিলাম কয়েকটা বড়ি রেখে দিয়ে বাকি সব কটা বড়ি কিন্তু এখানে দিয়ে দিয়েছিলাম। বড়িগুলো এই তরকারির সঙ্গে মিশে গেলে কিন্তু বেশি স্বাদ লাগে। এবার এখানে আমি একটু নুন ঝালটা টেস্ট করে নেব। সবজিগুলো বড়িগুলো সব সমস্তটাই সিদ্ধ হয়ে গেছে। আর এতটা মাখো মাখো রাখবো না, ঝোলটা একটু মরে গেলে তারপরে এটা নামাবো। ওই এই যে খুন্তিটা তরকারির মধ্যে দিয়ে দেওয়া, এটা আমার মাসির থেকে শেখা। আমার মাসিকে দেখতাম বাঁধাকপি রান্না করলে এই রকম মাঝখানে খুন্তিটা দিয়ে দিত, তাহলে জলটা মাঝখানে চলে গেলে তাড়াতাড়ি জলটা মরে যেত। তো এইভাবেই আমি মাঝখানে খুন্তিটা দিয়ে দিয়েছিলাম যাতে জলটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে দেখেছেন? নুন ঝালটা টেস্ট করে নিয়েছি, আর একটু মাখো মাখো হলেই এটা নামিয়ে নেব। এই একটি তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর স্বাদ হয়। একবার খেলে বারবার মনে হবে এইভাবেই খাই। সমস্ত সবজি দিয়ে করা। আর এই সময় দেখবেন কাটোয়া রোটে প্রচুর বাজারে পাওয়া যাচ্ছে। লোকনাথ বাবার তিরোধাম দিবস থেকে শুরু করে যে কাটোয়া নোটেটা ওঠে, এই রকম শক্ত শক্ত শুধু ডাঁটা, এগুলোই প্রচুর পাওয়া যায়। তো এগুলোই দিয়ে করেছিলাম, খুব সুন্দর স্বাদ হয়েছিল। যে খেয়েছে সে নাম করেছে। আপনারা যদি চান এইভাবে একবার বানিয়ে ফেলতে পারেন, একবার খেলে বারবার মনে হবে এইভাবেই খাই। এই দেখুন নামিয়ে ফেললাম, কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। এই দেখুন।
কাটোয়া নোড়ে তো আমরা সবাই রান্না করি, এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর স্বাদ হয়। এই দেখুন, কয়েকটা যে বড়ি রেখে দিয়েছিলাম সেই বড়িগুলো আমি উপর থেকে সাজিয়ে দিলাম। ব্যাস, কতটা সুন্দর দেখতে লাগছে দেখেছেন? এটা পুরানো দিনের সাবেকি আমলের রান্না, এইভাবেই করে, আমার মা ঠাকুমাদের থেকেই শেখা এইরকমভাবে করা। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল, একবার খেলে মনে হবে যেন বারবার এইভাবেই খাই, এই রকম কাটোয়া ডাটা চচ্চড়ি। এই দেখুন, পুরো ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।